হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Afrin. তো সবাইকে welcome জানাচ্ছি আমার ঈদের ব্লগ দেখার জন্য। তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর এই ব্লগটা হচ্ছে আমার গত বছর 2024 সালের কোরবানি ঈদের ব্লগ। তো এখানে আমি নবাবী সেমাই আর শাহি টুকরা বানাচ্ছিলাম, আর এটা হচ্ছে শাহি টুকরার জন্য আমি ক্রিম বানাচ্ছিলাম। তো এটা হচ্ছে শাহি টুকরার ব্রেডটা আমি ভেজে নিচ্ছি একটু ঘি দিয়ে। আর এখানে আমার শাহি টুকরাটা বানানো হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু কাঠবাদাম ছিটিয়ে দিয়েছি। তো আমার শাহি টুকরার লুকসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ঈদে কী কী ডেজার্টস মেক করলেন, কেমন ঈদটা কাটলো আপনাদের, I mean 2025 সালের রোজার ঈদটা সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি নবাবী সেমাই বানাচ্ছিলাম। তো এই তো বানানো শেষ। আমার পক্ষে এগুলো রেসিপিটা শ্যুট করা পসিবল হয়নি। তো এটা হচ্ছে গত বছর কোরবানি ঈদের আগের দিন রাত্রে আমি বানিয়েছিলাম। তো এই নবাবী সেমাইটাও খুব মজা হয়েছিল, শাহি টুকরাগুলো খুব মজা হয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমার বোন আমার হাতের মধ্যে হাবিজাবি এঁকেছিল, তো এটা একটু ভিডিও করেছি। আর এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আম্মু সেমাই রান্না করেছিল, ওইটা নিয়েছি। আমার নবাবী সেমাই আর শাহি টুকরা নিয়েছি, আর একটু গরুর মাংস রান্না করেছিল, সেটা রুটি নিয়েছিলাম। তো আমার আম্মুর হাতের গরুর মাংস আমি কিভাবে বলবো, মানে এত মজা হয়, ট্রাস্ট মি, আমার এখনও মনে পড়ে জিভায় পানি আসছে। তো এরপরেই হচ্ছে আমার দাদির কথা আমার খুব মনে পড়ছিল, যার কারণে আমার দাদির একটা শাড়ি বের করে দেন আমি পরে নিলাম। আমি ঈদের দিন নতুন জামা কাপড় না পরে আমার দাদির কথা মনে করে আমার দাদির শাড়িটাই পরলাম। আমার দাদি নেই, আজকে 2 বছর হতে যাচ্ছে। তো সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। আর এখানে আম্মু সকাল সকাল আমাদের জন্য কাচ্চি বানাচ্ছিল। উনি খাসির আস্ত একটা রান নিয়েছে কাচ্চি রান্না করার জন্য। তো এই তো খাসির মাংসগুলো রান্না করছে। আর আজকে সে কাচ্চিটা বাসমতি চাল দিয়ে রান্না করবে। তো এই তো আম্মুর কাচ্চি প্রিপারেশন করা শেষ, সব কিছু উনি মানে সাজিয়ে নিয়েছে। এখন কাচ্চিটা চুলায় বসায় দিবে। তো এই তো আমাদের কাচ্চি হয়ে গেছে। এখন আম্মু কাচ্চিটাকে নাড়লে আপনারা দেখতে পারবেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আম্মু উপর দিয়ে একটু ঘিও দিয়ে দিয়েছিল, দেখা যাচ্ছে এখানে। তো আপনারা ঈদের দিন কি কি খেলেন, কি কি করলেন আমাকে জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। আর এই তো কাচ্চিটা রেডি হয়ে গেছে। আম্মু আমাদের সবাইকে দিয়ে দিয়েছে কাচ্চি খাওয়ার জন্য। ট্রাস্ট মি গাইজ, মানে এত মজা হয়েছিল কাচ্চিটা, মানে আমার তো এখনও মানে জিভায় পানি চলে আসছে এটার কথা মনে করার। কাচ্চির যে স্পেশাল ব্যাপারটা হয়, মাংস খুবই সফট হয়। আমার মার হাতের কাচ্চি হচ্ছে এই ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট কাচ্চি। তো এই তো আমি খাচ্ছিলাম এখানে। খাওয়া দাওয়া শেষে আমি এখানে একটা কোক খাচ্ছি। আর আমার কাছে না পরের দিন সকালবেলা গরুর কোনো ভিডিও ছিল না, এই জন্য আগের দিন রাত্রের বেলা যে আমার আব্বু গরু নিয়ে এসেছিল, তো আমার কাজিনদেরকে নিয়ে গিয়ে, তো ওই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিলাম। এটা ছিল আমাদের গরু 2024 সালের। তো এই গরুটা আমার আব্বু এনেছিল। তো এই তো আব্বুরা নিয়ে আসছিল গরুটা বাসায়। আর গরুটার সিঙ্গেল কোনো পিকচার আমার ফোনে খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি আমার ফেসবুকে ডে দিয়েছিলাম গরুর ছবি, তো এটা বের করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে ঈদের দিন যখন গরু জবাই করে, জবাই করার পরের ভিডিও। এখানে আমার একটা কাজিন, আমার ছোটো ফুপির ছেলে আর আমার আব্বু মিলে গরু বানাচ্ছিল, I mean কাটাকাটি করছিল। তো এখানে ছোট্ট একটা আমি ভিডিও করে রেখেছি। আমি তেমন কোনো কাজকর্ম করিনি, আমি শুধু বসে বসে দেখছিলাম আর ওদের সাথে দুষ্টামি করছিলাম। তো এই তো এখানে ও একটা টি শার্ট পরেছিল, একদিনের কসাই, এটা নিয়ে আমি মজা করছিলাম। তো এরপর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে একটা আম খেলাম, আম্মু নুডলস রান্না করেছিল। ততক্ষণে আমাদের গরু কাটাকুটি করে বিলানো শেষ হয়ে গিয়েছিল। তো এরপর নুডলস খেতে খেতে আমার একটা ফেভারিট মুভি আশিকি 2 মুভিটাকে দেখছিলাম। আমার খুবই পছন্দের একটা মুভি, কতবার যে দেখেছি হিসাব নেই। তো এরপরে আর কি রাত্রের বেলা একটু খাওয়া দাওয়া করলাম। আম্মু গরুর কলিজা, তারপরে কি যেন বলে এটা, ফ্যাপসা, এগুলো মিলিয়ে রান্না করেছিল। তার পাশাপাশি গরুর মাংস ছিল, এগুলো দিয়ে ভাত খেলাম। তো আজকের জন্য এই ব্লগটা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।